এই যে আমার সবচেয়ে পছন্দের এবং ডিজাইনটা এই যে গ্লাসের ভিতরে খুব খোদাই করা ডিজাইন, ঠিক আছে। আচ্ছা এই যে এই যে হোয়াইট কালারের ভিতরে এই যে গ্লাস কাটিং করে ডিজাইন করা, এই যে বেভেল ডিজাইন, এটা কিন্তু খুব প্রিমিয়াম এবং কি খুবই কিন্তু এক্সক্লুসিভ, ঠিক আছে। দাম যেমন বেশি জিনিসও কিন্তু ভালো। গোল্ডেন অ্যালুমিনিয়াম যারা ডিজাইনের দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে ডিজাইন, দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে ক্যাট ডোর আর কি লাগে ভাই? একবার সরাসরি কারখানা, এক কথায় মানে কোনো শোরুম বা দোকান না, কারখানা থেকে নিতে পারবে। এই পাশে আছে, একটু এটা দেখান না, এটা তো খুব আমার কাছে খুব পছন্দের একটি দরজা। এই যে এগুলো কিন্তু গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন। এই দরজাগুলোর বেসিক্যালি স্ট্যান্ডার্ড সাইজ আড়াই ফিট বাই সাত ফিট, কিন্তু কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট, উভয় পাশে টেম্পার গ্লাস। এবং আমি যদি একটু দেখাই, এই যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন। ডিজাইন কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ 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 পিছনে খুবই সুন্দর একটা ডিজাইন,
পিছনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। আমি আর একটু সুবিধার্থে এই যে দেখেন, এই যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কাস্টমাররা যেইভাবে চাবে এক কথায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনজন ব্লগের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। মিল্টন ভাই কি দেখাতে যাচ্ছেন?
আজকে হচ্ছে ভাই দরজার কারখানাতে নিয়ে চলে আসছি আপনাকে, মানে দরজা দরজার বাগান এক প্রকার। দেখছেন কত সুন্দর সুন্দর দরজা, একটু দেখান না দর্শককে, একটু কাছ থেকে দেখান কত সুন্দর সুন্দর আজকে যারা ডিজাইনের দরজার কালেকশন নিয়ে চলে আসছি। এবং আজকে কিন্তু রমজান উপলক্ষে বিশাল অফার থাকছে ভাই, বিশাল অফার পেয়ে যাবে দর্শকেরা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিবে।
কত পিস নিলে?
মিনিমাম হচ্ছে পাঁচ পিস যদি একসাথে অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আর দশ পিস যদি অর্ডার করে তাহলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে দর্শকেরা, একেবারে একেবারে বাসায় চলে যাবে দরজা কোম্পানির গাড়ি দিয়ে, ঠিক জেলা শহরে না, একেবারে হোম ডেলিভারি হয়, বাসায় চলে যাবে দশ পিস একসাথে অর্ডার করলে।
ঠিক আছে ঠিক আছে, জেলা শহরে? আলহামদুলিল্লাহ।
আর যদি পাঁচ পিসের নিচে অর্ডার করে সেক্ষেত্রে সেটাও ডেলিভারি চার্জ ফ্রি, সেটা হচ্ছে জেলা শহরে এবং কি থানা পর্যায়ে। যদি থানা পর্যায়ে কুরিয়ার থাকে থানা পর্যায়ে যাবে, যদি না থাকে জেলা শহরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছে দর্শকেরা, ঠিক আছে। আচ্ছা আমি প্রথমে শুরু করব হচ্ছে যে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম দরজা ভাই, ঠিক আছে। গোল্ডেন অ্যালুমিনিয়াম যারা ডিজাইনের দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে ডিজাইন, দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে ক্যাট ডোর আর কি লাগে ভাই? একবার সরাসরি কারখানা, এক কথায় মানে কোনো শোরুম বা দোকান না, কারখানা থেকে নিতে পারবে। এই পাশে আছে, একটু এটা দেখান না, এটা তো খুব আমার কাছে খুব পছন্দের একটি দরজা। এই যে কোনো স্টিকার না, সম্পূর্ণ গ্লাসের ভিতরে ডিজাইন করা ভাই। বর্তমানে এভেলেবেল যেগুলো বিক্রি হচ্ছে স্টিকার দিয়ে তারপর হচ্ছে আপনার দরজা ডিজাইন করা হচ্ছে, এগুলো কিন্তু গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন। এই দরজাগুলোর বেসিক্যালি স্ট্যান্ডার্ড সাইজ আড়াই ফিট বাই সাত ফিট, কিন্তু কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট, উভয় পাশে টেম্পার গ্লাস। এবং আমি যদি একটু দেখাই, এই যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন। ডিজাইন কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ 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 পিছনে খুবই সুন্দর একটা ডিজাইন,
পিছনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। আমি আর একটু সুবিধার্থে এই যে দেখেন, এই যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কাস্টমাররা যেইভাবে চাবে, এক কথায় যেইভাবে নিতে চাবে আমরা সেইভাবে কিন্তু কাস্টমারদেরকে।
বাথরুম থেকে একটা মনোরম পরিবেশ দেখা যাবে।
জি ভাই, একটি এরকম একটি দরজা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আহ মানে মেহমান আসুক অথবা যে কেউই আপনার দিকে না তাকায় কিন্তু দরজার দিকে তাকাবে, এবং একটি বাড়ির দরজাই কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করতে পারে, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, আমি যদি এই যে এই যে এই একটু কাছ থেকে দেখেন ডিজাইনের কম্বিনেশন গুলা খুব চমৎকার লাগছে। এবং এই যে এই পাশে ভাই থ্রি ডি, সম্পূর্ণ থ্রি ডি।
এটা কি থ্রি ডি?
আর এগুলো কিন্তু এইচডি না ভাই, এগুলো ফোর কে ডিজাইন ভাই, কোনো এইচডি না, সম্পূর্ণ ফোর কে ডিজাইন, ঠিক আছে। এই যে এই পাশে আছে এই যে এই যে জারার একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি একটু দেখাই। এই যে এই যে এই যে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন। ভাই বর্তমান সময়ে যে জারার কালেকশন গুলো আছে আমি একটু যে দেখাই, এই যে যে জারার কালেকশন গুলো আছে সামনে ডিজাইন এনাফ, আর কিন্তু লাগে না, কিন্তু আমরা এই যে পিছনে ডিজাইন দিয়ে দিতেছি। এবং টেম্পার গ্লাস, উভয় পাশেই টেম্পার গ্লাস থাকবে, ঠিক আছে, এবং খোদাই করে লেখা থাকবে যাতে কাস্টমাররা কোনো প্রকার প্রতারণার শিকার হতে না পারে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এই যে টেম্পার খোদাই করা সিল থাকবে, এটা এটা কোনো ঘষা দিলে বা মোছা দিলে উঠবে না। এই পাশে আরেকটি ডিজাইন আছে, বর্তমান সময়ে খুব হিট একটা ডিজাইন, এই যে আমাদের, ঠিক আছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন থ্রি ডি, একেবারে ফোর কে রেজুলেশনের, ঠিক আছে, থ্রি ডি একটি ডিজাইন। আচ্ছা, এই যে যারা ডিজাইনের সাথে ম্যাচিং করে ক্যাটডোর, এই ডিজাইনটার সাথে ম্যাচিং করে এই যে ক্যাটডোর, এই যে ক্যাটডোর, এই দরজাগুলো কোথায় কোথায় যাচ্ছে আমি একটু আপনাকে বলে দেই। এই দরজাগুলো চলে যাবে হচ্ছে মাদারীপুর কালকিনির উদ্দেশ্যে, এবং এই দরজাগুলো আমাদেরকে অনলাইনে অর্ডার করেছিলেন জনাব হৃদয় সাহেব, ঠিক আছে। এখন আসেন হচ্ছে পিভিসির সেক্টরে, পিভিসি লাগবে, এই যে সারিতে সারিতে সাজানো হচ্ছে, একটু দেখান কাস্টমারদেরকে। এই যে যার যেটা লাগবে ভাই, এই যে একটু এদিকে, এই যে এই যে আমার সবচেয়ে পছন্দের এবং ডিজাইনটা, এই যে গ্লাসের ভিতরে খুব খোদাই করা ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, এই যে এই যে হোয়াইট কালারের ভিতরে এই যে গ্লাস কাটিং করে ডিজাইন করা, এই যে বেভেল ডিজাইন, এটা কিন্তু খুব প্রিমিয়াম এবং কি খুবই কিন্তু এক্সক্লুসিভ, ঠিক আছে। দাম যেমন বেশি, জিনিসও কিন্তু ভালো, ঠিক আছে। আচ্ছা, ব্যাক সাইডে দেখেন, অনেকে মনে করতে পারে যে ভাই এই গ্লাস ডোর গুলো যে পিভিসি, আমরা তো অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে টেম্পার খোদাই করা সিল দেখায় দিলাম, পিভিসি কি নর্মাল হয় না টেম্পার গ্লাস হয়, এটা জানার বিষয় আছে না?
জানা বিষয় আছে।
আচ্ছা, যদি নর্মাল চাই নর্মাল আমরা দিব, যদি কেউ টেম্পার চাই, এই যে ফুল গ্লাস, এই যে দেখেন টেম্পারের সিল, এই যে খোদাই করে টেম্পারের সিল থাকবে, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব।
তো পিভিসির দরজা আছে, ছয় ইঞ্চি চোকার দিয়ে নিতে পারেন, নিতে পারেন চার ইঞ্চি চোকার দিয়ে, যার যেমন বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। যার যে ডিজাইন পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং পাঠিয়ে দেবেন আমাদের নাম্বারে। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারছেন এবং চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।